আপনারা গতকালকে জানেন, জামালগঞ্জ উপজেলায় বিশাল এক জনসভা হয়েছে। এই জনসভায় হাজার হাজার মানুষ, এটা আমার আসলে কল্পনার অতীত মানুষ হয়ে গেছে। আমি ভেবেছিলাম হয়তো 5-10 হাজার মানুষ হবে, আমার কাছে মনে হচ্ছে এটা 50,000 উপর মানুষ হয়েছে। এই যে মানুষের জনস্রোত, মানুষের ভালোবাসা, মানুষের আবেগ, অনেক মানুষ আইসা আমাকে টাকার মালা দিছে, 10 টাকার মালা পাইছি, 50 টাকার মালাও পাইছি, 5000 টাকার মালাও পাইছি, 10,000 টাকার মালাও পাইছি, অনেক মালা আমি পাইছি। এর মধ্যে এই নূর কাশেম আমি প্রথম দেখছি, আমি ওনারে প্রথম ওই দিন দেখছি। হঠাৎ করে একটা টাকার মালা দিল, 10 লক্ষ টাকার টাকার মালা। তো আমি একটু অবাকই হয়েছি। তারপর আমি একটু মানুষের দেখালাম যে 10 লক্ষ টাকার উপর টাকার মালা দিয়েছে। এখন হাজার হাজার মানুষের সামনে থেকে গেছে, তখন আমি আবেগে আপ্লুত হয়ে, এখানে এত মানুষ, এত মালা, এত বিষয় হচ্ছে, আমি আগে আবেগ আপ্লুত হয়ে আমি এটা রাখা, ওই যে শাখাওয়াত বলছি যে এটা রাখো, তার টাকাটা তার দিতে হবে, মানে তার চেকটা তার কাছে ফেরত দিতে হবে। যাই হোক, এটা হলো গিয়া ভালোবাসার বহিঃপ্রকাশ, আবেগের বহিঃপ্রকাশ। আমি যখন উপজেলা নির্বাচন করছি, অনেক মানুষ তাদের হাড়ি ভাঙ্গা আছে না, এটা ইয়ে,
জি, জি, হাড়ি বা ব্যাংক, ব্যাংক, ব্যাংক।
মাটির ব্যাংক ভেঙে ভেঙে অনেক মানুষ দিয়েছে।
ঠিক।
আমি বালিজুরি ইউনিয়নে একবার এক ফকির বেটি ছিল, ফকির বেটি 10 টাকা দিয়েছিল আমাকে, অন্ধ। এরকম অসংখ্য ঘটনা আমার জীবনে ঘটে, তারা এরকমভাবে হাজার হাজার মানুষ মিলে আমাকে দিয়েছে, দেয়। এটা নতুন কোনো বিষয় না, তবে এটা লেগে অস্বাভাবিক 10 লক্ষ টাকার চেক। তো এটার সাথে সাথেই আমি ওনার এটা ফেরত দেওয়ার জন্য, কারণ তাৎক্ষণিকভাবে যদি আমি ফেরত দিতাম তাহলে বিষয়টা দাঁড়াতো, উনি মানে এখানে অসম্মান বোধ করতো, মানুষ এটাকে খারাপ দৃষ্টি দিত, এটা করা ঠিক হবে না। আমি চাইছিলাম ওইভাবে দিতে, পরে দেখলাম এটা নিয়ে বেশ ইয়ে হচ্ছে। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমি হচ্ছি এই সুনামগঞ্জ 1 আসনের সাধারণ জনগণের ভালোবাসার মানুষ। আমাকে ভালোবাসে তারা, তারা আমাকে তাদের সন্তানের মতো ভালোবাসে, তারা আমাকে তার ছেলের মতো ভালোবাসে, তার সহযোদ্ধার মতো ভালোবাসে, তার ভাইয়ের মতো ভালোবাসে। এই ভালোবাসার বহিঃপ্রকাশ। যাই হোক, আমি ধন্যবাদ, আমি খুশি হয়েছি, আমি কৃতজ্ঞ, তুমি এই কাজটা করছো, ধন্যবাদ তোমাকে। তুমি তোমার টাকাটা নিয়ে নাও। আমি তোমার টাকার সম্মানের সাথে আমি গ্রহণ করছি, তোমার ভালোবাসা আমি নিলাম, তোমার আবেগটা আমি নিলাম, তোমার চেকটা আমি নিতে পারলাম না।
ঠিক, সুন্দর, সুন্দর। শাবাশ, শাবাশ।
ধন্যবাদ।